আজকের দিনটা ছিল 29th July, আজকে হচ্ছে মঙ্গলবার। এখন বিকেল প্রায় 5:30 6টার মতন বাজছে। সারাদিন যে পরিমাণে বৃষ্টি পড়ছিল তাতে ভেবেছিলাম আজকে বিকেলবেলায় আর বেরোনো হবে না, ঘরবন্দি থাকতে হবে। কিন্তু এই 4টে 4:30-এর পর থেকেই আকাশটা পরিষ্কার হয়ে গেছে। ব্যাঙ্গালোরের ওয়েদার তো বোঝা উপায় নেই, 1 ঘন্টা আগেও যে 1 ঘন্টা পরে কি ওয়েদার থাকবে। এখন দেখতেই পাচ্ছ 6টা পেরিয়ে গেছে, তবু বাইরেটায় কত আলো। তাই তোজোকে নিয়ে ভাবলাম সাইকেলটা নিচ থেকে চালিয়ে নিয়ে আসি, ও ভালোবাসে আর আমারও 1 ঘন্টা সময়টা যে কোথা দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না। সাইকেলটা বাইরেই রাখি, এখানে যাদের বাড়িতেই বাচ্চা আছে তাদেরই সাইকেল আছে, আর বাড়ির একদম গেটের বাইরে সাইকেলের লাইন। একটা ফ্লোরই নিচে নামতে হয়, তবে ভারী সাইকেল নিয়ে তো আর ক্যারি করা যায় না, ওই জন্য লিফটে করেই আমাদের নামাতে হয়। আজকে পার্টি হলে দেখছি একটা বাচ্চার কোনো বার্থডে পার্টি চলছে, তার জন্য হচ্ছে অনেক কিছু খেলা টেলা এই সমস্ত কিছু আর কি অ্যাক্টিভিটিস চলছে, এই জন্য তোজোর সাইকেলের স্পিডটা এখানে স্লো হয়ে যাচ্ছে। তোজোকে কিছুক্ষণ সাইকেল চালিয়ে দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ ভিজে ভিজে, সারাদিন বৃষ্টির জন্য, ওই জন্য 7টার মধ্যে আমরা চলে এসেছিলাম, বেশি সন্ধে আর করিনি, হাওয়াও দিচ্ছে বাইরে ওই জন্যই। আর তারপরে বাড়িতে এসে টুকটাক কাজ তো থাকেই, তোজো এই সময়টায় হচ্ছে স্কেচ পেন কালার এগুলো নিয়েও একটু বসে, আর আমি এই কাজগুলো মিটিয়ে তারপরে আমরা দুজনে মিলে টিভি দেখি। কোনো কোনো দিন টুকটাক পড়াশোনা থাকে তো সেটাও করে নেয়, তারপরে ওই টিভি দেখি আমরা। আর এইখানে হচ্ছে আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম, রাত্রে ওভারনাইট আমি এটা ভিজিয়ে রাখি, পরের দিন সকালে আমি আর উজ্জ্বল খালি পেটে এটা খাই। প্রচুর ফাইবার থাকে, এই জন্য এটা খাওয়া তো ভালো, তাই প্রত্যেক দিনই খাওয়ার চেষ্টা করি। তার সাথে সাথে কিছু ড্রাই ফ্রুট সেটাকেও ভিজিয়ে দিলাম, আমরা তো খাই, তার সাথে সাথে তোজোকেও দুটো করে ছাড়িয়ে আমন্ড দিই যখন ও স্কুল যাওয়ার সময় ব্রেকফাস্ট খায়। তারপরে ঠাকুরকে সন্ধে দেওয়ার পরে হাতে আজকে অনেকটাই সময় আছে, যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসেছি ওই নিচে প্লেগ্রাউন্ড থেকে, না হলে ওখান থেকে আস্তে আস্তে আমাদের 7টা 15-20 হয়েই যায়। আর সেই জন্য ভাবলাম এই শিট মাস্কটা অ্যাপ্লাই করি, অনেকদিন ধরেই কেনা আছে, অনেকগুলোই একসাথে কিনেছিলাম। আর এটা কিন্তু এই ব্যাঙ্গালোরের ড্রাই ওয়েদারের জন্য ভীষণ ইউজফুল। এখানে প্রচুর সিরাম থাকে, তো এটা 10-15 মিনিট ফেসটাকে ওয়াশ করার পরে এটা লাগিয়ে রেখে দিই। তারপরে সিরামগুলো যখন স্কিনে অ্যাবজর্ব করে নেয় 10-15 মিনিট পরে, তখন ওই মাস্কটা খুলে ফেলে দিই। আর যেটুকু ওপরে সিরাম থাকে সেটা একটুখানি হালকা হাতে মাসাজ করে মুখে লাগিয়ে নিই। এরপরে কিন্তু আজকের জন্য আর নাইট ক্রিম লাগানোর দরকার নেই, এই সিরামটাই এনাফ পুরো রাত্রে থাকার জন্য। তারপরে তোজোকে একটুখানি হিন্দি পড়াতে বসিয়েছিলাম, ওই 20-25 মিনিট মতন আর কি, একটা করে কিছু একটা করে লেটার শেখাই রোজ, চেষ্টা করি সেটাই। সন্ধেবেলার দিকটাতেই সময় পাওয়া যায়। আর তারপরে ওই যে দিলসে মুভিটা দেখছিলাম, ওটা তো শেষ হয়নি উইকেন্ডে, তো মাঝখান অবধি দেখেছিলাম, বাকিটা কিছুটা ছিল।
সত্যি কথা বলতে কি, এই মুভিটা সম্বন্ধে অনেক ভালো রিভিউ আমি আগে পেয়েছিলাম যখনকার সিনেমা সেই সময়ে, আর তারপরে প্রথম থেকে দেখতেও বেশ ভালো লাগছিল। অন্যরকম একটা এক্সপেকটেশন ছিল যে এন্ডিংটা অন্যরকম হবে, যেহেতু আমি জানতামই না। কিন্তু লাস্ট হাফ অ্যান আওয়ার আমার ভীষণ মিনিংলেস লেগেছে। হয়তো সেই সময় সিনেমা বললে সবাই অনেক ভালোবেসেছে, কিন্তু আজকের সিনেমা হলে টেররিজমটাকে এত লাইট করে দেখালে আমার মনে হয় না এই সিনেমাটা অতটাও ভালো রিভিউ পেত। এত ঠান্ডা ওয়েদারেও আজকে ইচ্ছা করছিল একটু আইসক্রিম খেতে। কফি ফ্লেভারের এই আইসক্রিমটায় এত কম মিষ্টি ছিল আর এত সুন্দর কফির একটা গন্ধ আসছিল, আমার ভীষণ ভালো লেগেছে। জেনারেলি আমার এই আইসক্রিম চকলেট অতটা একদমই ফেভারিট নয়। তারপরে তোজো তো 9টার মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, আর তোজোর সাথে আমাকেও তো শুতেই হয়। আমি যদি না শুই ওর সাথে, ও কিন্তু কিছুতেই ঘুমায় না। আমাকে বা ওর বাবাকে কাউকে একজন ওর পাশে শুতেই হয়। তারপরে তোজো ঘুমিয়ে গেলে পরে আমি হচ্ছে ডিনারটা করে নিই, আর উজ্জ্বলের তো মিটিং কাজ এগুলো চলে, ও রাত্রেবেলার ডিনারটা আমরা আলাদাই করি। আজকে ডিনারে ছিল আলু দিয়ে মাটনের পাতলা ঝোল আর তার সাথে গরম গরম ভাত। এভাবেই আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।